নমস্কার, আপনারা দেখছেন khobor Bangla TV YouTube channel. জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। বিধানসভা ভোটে কত আসন পাবে বিজেপি? শুভেন্দু 180 টার্গেট দিতেই অঙ্ক কষলেন দেবাংশু। শুভেন্দুর মুসলিম বিধায়কদের চ্যাংদোলা মন্তব্যে শুভেন্দু বিরুদ্ধে বড় পদক্ষেপ বিজেপির। সব কৃষকদের ফসলের ক্ষতিপূরণের টাকা দেবে মমতা, জানুন কবে পাবেন। আবাস যোজনায় দুর্নীতির অভিযোগে মন্ত্রী উদয়ন গুহকে শোকজ। কন্যাদের জন্য বড় সুখবর, প্রতি মাসে 1500 টাকা ভাতা ঘোষণা। সুবর্ণ গোস্বামীকে বদলি, মমতার কাছে বড় অনুরোধ অধীরের, জেনে নিন। উত্তরপ্রদেশে 2027 বিধানসভা নির্বাচন, কংগ্রেসের সংগঠনে নতুন নেতৃত্ব। খড়গপুরে দিলীপ ঘোষের বিরুদ্ধে তুমুল বিক্ষোভ, উত্তেজনা চরমে। শাহরুখ খান শুধু মুনাফার কথা ভাবেন, কেকেআর এলএসজি ম্যাচ সরতেই বিস্ফোরক অশোক দিন্দা। কর্ণাটক বিধানসভায় 18 বিজেপি বিধায়ক 6 মাসের জন্য সাসপেন্ড। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। বিধানসভা ভোটে কত আসন পাবে বিজেপি? শুভেন্দু 180 টার্গেট দিতেই অঙ্ক কষলেন দেবাংশু। বিধানসভা নির্বাচনে বিজেপির আসন সংখ্যা নিয়ে বর্তমানে নির্দিষ্ট পূর্বাভাস দেওয়া কঠিন। তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সম্প্রতি পূর্ব মেদিনীপুরের তমলুকে এক মিছিলে বলেছেন, শপথ নিন, আমরা এই জেলা থেকে 16টি আসনেই জিতব, রাজ্যে হব 180 অন্তত, এবার মমতাকে প্রাক্তন করব। এর প্রতিক্রিয়ায় তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ কটাক্ষ করে বলেন, 2021 সালে বলেছিল 200 পার, পেয়েছিল 77টা, এটা এখন এসে ঠেকেছে 60 থেকে 62-তে। ভোটের আগে সেটা 40-এ নামবে, সামনের বার 30টাও পাবে না বুঝতে পেরে টার্গেটটাই কমিয়ে দিয়েছে। এছাড়া তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ শুভেন্দুর এই মন্তব্যের প্রতিক্রিয়ায় কটাক্ষ করে বলেন, 2021 সালে বলেছিল 200 পার, পেয়েছিল 77টা, এটা এখন এসে ঠেকেছে 60 থেকে 62-তে, ভোটের আগে সেটা 40-এ নামবে, সামনের বার 30টাও পাবে না বুঝতে পেরে টার্গেটটাই কমিয়ে দিয়েছে। তবে বিজেপির মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য এই বিষয়ে কোনো মন্তব্য করেছেন কিনা তা উপলব্ধ তথ্য থেকে জানা যায়নি। উল্লেখ্য, 2021 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি 77টি আসন পেয়েছিল, যা তাদের নির্ধারিত লক্ষ্যমাত্রা 200 পার থেকে কম ছিল। বর্তমানে বিজেপির আসন সংখ্যা 60 থেকে 62-তে নেমে এসেছে। সর্বোপরি রাজনৈতিক দলগুলির এই ধরনের মন্তব্য ও পাল্টা মন্তব্য নির্বাচনের পূর্বে সাধারণ ঘটনা, বাস্তব পরিস্থিতি নির্ধারিত হবে নির্বাচনের ফলাফলের মাধ্যমে।
শুভেন্দুর মুসলিম বিধায়কদের চ্যাংদোলা মন্তব্যে শুভেন্দু বিরুদ্ধে বড় পদক্ষেপ বিজেপির। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সাম্প্রতিক মন্তব্যে বিজেপির সংখ্যালঘু শিবিরে প্রবল অসন্তোষ তৈরি হয়েছে। শুভেন্দু বলেছিলেন, বিজেপি ক্ষমতা এলে তৃণমূলের মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে রাস্তায় ফেলে দেওয়া হবে। এই মন্তব্যের বিরুদ্ধে সরব হয়েছেন দলের সংখ্যালঘু নেতারা। বসিরহাটের স্বরূপনগর মণ্ডল সভাপতি তারক সাহা বলেছেন, বিরোধী দলনেতা সংখ্যালঘু ভোটের প্রয়োজন নেই বলেছেন, তাহলে আমাদের পরিশ্রমের মানে কি? হাসনায়ক হোসেন মণ্ডলও ক্ষোভ প্রকাশ করে শুভেন্দুকে দলের লোকসভা আসন কমার জন্য দায়ী করেছেন। এই প্রসঙ্গে তৃণমূলের কুণাল ঘোষ কটাক্ষ করে বলেছেন, বিজেপির সংখ্যালঘু মোর্চা তুলে দিক, মোদি সবকা সাথ সবকা বিকাশ বলা বন্ধ করুন। এমন মন্তব্যকে কাঙ্ক্ষিত নয় বলে জানিয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষও। সব কৃষকদের ফসলের ক্ষতিপূরণের টাকা দেবে মমতা, জানুন কবে পাবেন। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের সহায়তা করতে পশ্চিমবঙ্গ সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় 351 কোটি টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছে। সাম্প্রতিক ঘূর্ণিঝড় ও অতিবৃষ্টির কারণে ধান, আলু ও অন্যান্য ফসল ব্যাপকভাবে নষ্ট হয়েছে। এই তহবিলের মাধ্যমে 9 লক্ষেরও বেশি কৃষক উপকৃত হবেন। রাজ্যের কৃষি দপ্তর জানিয়েছে, বর্তমানে 71.98 লক্ষ কৃষক বাংলা শস্য বীমার অন্তর্ভুক্ত। এবার থেকে আলু ও আখ চাষিদের জন্য বীমার প্রিমিয়াম সম্পূর্ণ মকুব করা হয়েছে, যা আগে শুধুমাত্র ধান ও অন্যান্য ফসলের জন্য প্রযোজ্য ছিল। বিশেষত হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমানের কৃষকরা এই প্রকল্পের আওতায় দ্রুত ক্ষতিপূরণ পাবেন। সরকার দ্রুত পদক্ষেপ নিয়ে কৃষকদের পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছে। আবাস যোজনায় দুর্নীতির অভিযোগে মন্ত্রী উদয়ন গুহকে শোকজ। আবাস যোজনায় দুর্নীতির অভিযোগে রাজ্যের মন্ত্রী উদয়ন গুহকে শোকজ করল কলকাতা হাইকোর্ট। সূত্রের খবর, দিনহাটা পৌরসভার চেয়ারম্যান থাকাকালীন উপভোক্তাদের কাছ থেকে কাটমানি নেওয়ার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতেই হাইকোর্ট শোকজ নোটিশ পাঠিয়েছে তৃণমূল সরকারের এই হেভিওয়েট মন্ত্রীকে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এই ঘটনায় শাসক দল চাপে পড়তে পারে। আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ ঘিরে রাজ্য জুড়ে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বিরোধীরা বিষয়টি নিয়ে সরব হয়েছে এবং তদন্তের দাবি জানাচ্ছে। মন্ত্রীর পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি। কন্যাদের জন্য সুখবর, প্রতি মাসে 1500 টাকা ভাতা ঘোষণা। লির উৎসব শেষ হতেই রাজ্যের মহিলাদের জন্য বড়সড় সুখবর দিলেন মুখ্যমন্ত্রী। এবার রাজ্যের যোগ্য কন্যারা প্রতি মাসে 1500 টাকা করে ভাতা পাবেন। 2025 সালের 1 জানুয়ারি থেকে 2026 সালের 31শে মার্চের মধ্যে যারা 21 বছর পূর্ণ করবেন তারা এই সুবিধার জন্য আবেদন করতে পারবেন। এছাড়া গৃহকর্মী ও বিধবা মহিলাদের কন্যারাও এই প্রকল্পের আওতায় আসবেন। 2025 সালের 1 জুন থেকে গৃহকর্মীদের কন্যারা এই ভাতা পাবেন। বিশেষত যেসব বিধবা মহিলার কন্যারা পেশাদার কোর্সে ভর্তি হবেন, তাদের কোর্সের সম্পূর্ণ খরচ ও হোস্টেলের ফি সরকার বহন করবে। মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী রাজ্যের প্রতিটি যোগ্য কন্যাকে স্বনির্ভর করতে সরকার এই উদ্যোগ নিয়েছে। রাজ্য জুড়ে এই ঘোষণায় মহিলাদের মধ্যে উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে। সুবর্ণ গোস্বামীকে বদলি, মমতার কাছে বড় অনুরোধ অধীরের, জেনে নিন। আরজিকর আন্দোলনের নেতৃত্ব দেওয়া চিকিৎসক সুবর্ণ গোস্বামীকে দার্জিলিংয়ে বদলি করা হয়েছে, জানিয়ে রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়িয়েছে। বিরোধীরা এই বদলিকে সরকারের প্রতিহিংসা পরায়ণ আচরণ বলে দাবি করছে। এই প্রসঙ্গে প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর রঞ্জন চৌধুরী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও রাজ্য সরকারের কর্মকর্তাদের উদ্দেশ্যে অনুরোধ করেন। তিনি বলেন, বাংলার চিকিৎসক সমাজকে গিনিপিগ বানাবেন না। তাদের বিরুদ্ধে প্রতিহিংসার মনোভাব দেখালে সাধারণ মানুষের ক্ষতি হবে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে। বিরোধীদের অভিযোগ, সরকার আন্দোলনকারী চিকিৎসকদের চাপে ফেলতে চাইছে। তবে সরকারি মহল থেকে এ নিয়ে এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি। উত্তরপ্রদেশে 2027 বিধানসভা নির্বাচন, কংগ্রেসের সংগঠনে নতুন নেতৃত্ব। 2027 সালের উত্তরপ্রদেশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কংগ্রেস সংগঠনকে শক্তিশালী করতে উদ্যোগী হয়েছে। বিশেষত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গড় বারাণসীতে রাঘবেন্দ্র চৌবে ও রাজেশ্বর সিং পাটেলকে যথাক্রমে মহানগর ও জেলা সভাপতি হিসেবে পুনরায় নিয়োগ দেওয়া হয়েছে। নতুন নেতৃত্ব পাওয়ার পর কংগ্রেস কর্মীদের মধ্যে উচ্ছ্বাস দেখা গেছে। তারা জানিয়েছেন, জনগণের সমস্যাগুলোকে অগ্রাধিকার দিয়ে দলকে শক্তিশালী করা হবে। এদিকে 2027 নির্বাচনে কংগ্রেস সমাজবাদী দলের সম্ভাব্য জোট নিয়ে আলোচনা চলছে, যদিও এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে জোট হলে বিজেপির জন্য কঠিন চ্যালেঞ্জ হতে পারে। তবে কংগ্রেসের জন্য বড় চ্যালেঞ্জ হবে নতুন রণকৌশল তৈরি করে সংগঠনের ভিত্তি মজবুত করা। খড়গপুরে দিলীপ ঘোষের বিরুদ্ধে তুমুল বিক্ষোভ, উত্তেজনা চরমে। খড়গপুরের 6 নম্বর ওয়ার্ডে বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষের বিরুদ্ধে তীব্র বিক্ষোভ দেখালেন এলাকার মহিলারা। জল ও রাস্তার দাবিতে তাকে ঘিরে বিক্ষোভ শুরু হতেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, ভবানীপুর এলাকায় একটি রাস্তার উদ্বোধনে গিয়েছিলেন দিলীপ ঘোষ। তবে তাকে দেখেই ক্ষুব্ধ মহিলারা বিক্ষোভ দেখাতে থাকেন। বচসা চরমে উঠলে দিলীপ ঘোষ পাল্টা বলেন, আমি টাকা দিয়েছি, ভিখারি পার্টি নয়। এতে বিক্ষোভ আরও বেড়ে যায়। এক মহিলা বলেন, উনি বাপ তুলে কথা বলছেন, এতদিন কোথায় ছিলেন? উত্তরে দিলীপ ঘোষ বলেন, 14 পুরুষ তুলব, বেশি ন্যাকামি করবে না। ঘটনায় এলাকায় তীব্র রাজনৈতিক চাপানুতোর শুরু হয়েছে। বিজেপি এটিকে তৃণমূলের চক্রান্ত বলে দাবি করেছে, যদিও মহিলাদের ক্ষোভ ছিল একেবারেই স্থানীয় সমস্যা ঘিরে।
শাহরুখ খান শুধু মুনাফার কথা ভাবেন, কেকেআর এলএসজি ম্যাচ সরতেই বিস্ফোরক অশোক দিন্দা। রামনবমীর দিন কলকাতায় আইপিএল 2025-এ কেকেআর বনাম লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচ হচ্ছে না। কলকাতা পুলিশ জানিয়েছে, ওই দিন নিরাপত্তা দেওয়া সম্ভব নয়, ফলে ম্যাচটি কলকাতা থেকে গুয়াহাটিতে সরিয়ে নেওয়া হয়েছে, জানিয়ে বাংলার ক্রিকেট প্রেমীদের মধ্যে হতাশা দেখা দিয়েছে। এদিকে কেকেআর কর্ণধার শাহরুখ খানকে আক্রমণ করেছেন বিজেপি বিধায়ক ও প্রাক্তন ক্রিকেটার অশোক দিন্দা। তিনি বলেন, শাহরুখ শুধুই মুনাফার কথা ভাবেন, বাংলার ক্রিকেটারদের সুযোগ দেন না। দিন্দা আরও জানান, রামনবমীতে হাজার হাজার মানুষ রাস্তায় নামেন, তাই ম্যাচ সরানোই ছিল সঠিক সিদ্ধান্ত। ইডেন থেকে ম্যাচ সরিয়ে নেওয়ায় বিসিসিআই এর সিদ্ধান্তকে সমর্থন করেছেন দিন্দা। তবে এই ঘটনায় রাজনৈতিক বিতর্কও তৈরি হয়েছে। কর্ণাটক বিধানসভায় 18 বিজেপি বিধায়ক 6 মাসের জন্য সাসপেন্ড। কর্ণাটক বিধানসভায় 18 জন বিজেপি বিধায়ককে 6 মাসের জন্য সাসপেন্ড করার জন্য একটি বিল পাশ হয়েছে। মূলত বিধানসভার কার্যক্রম ব্যাহত করার অভিযোগে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ রাজ্যের আইন ও সংসদীয় বিষয়ক মন্ত্রী এইচ কে পাটিল বিধানসভায় বিলটি উপস্থাপন করেন। তবে বিরোধী দল বিজেপি এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছে এবং একে গণতন্ত্রের পরিপন্থী পদক্ষেপ বলে দাবি করেছে। বিজেপি নেতারা বলেছেন, এই সাসপেনশন সরকারের একতরফা সিদ্ধান্ত এবং এটি বিরোধী কণ্ঠরোধের চেষ্টা। অন্যদিকে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, বিধানসভার নিয়ম ভাঙার কারণেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে কর্ণাটকের রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা বেড়েছে।